আমরা বাজি ধরে চেষ্টা করি কিছু একটা অর্জন করার জন্য অনেক সময় বাজি ধরার পরে হয়তো আমরা যা অর্জন করতে তা অর্জন করি আবার অনেক সময় অর্জন করার পরে ভাবতে শুরু করি যে যা অর্জন করতে চেয়েছিলাম সেটা অর্জন করে আসলে ভালো হয়নি ভুলই হয়েছে পঞ্চুয়াল হওয়ার কিছু ভালো আচ্ছা আছে সাতটায় সময় ছিল আমি সাতটায় নিচে দাঁড়িয়েছিলাম এবার আমি জানি যে আপনারা এসেছেন আপনাদের আপনার

সারা জীবন কারণ আমার যে চরিত্র সেখানে হচ্ছে একদম ক্রিকেটারের গল্প যে আসলে একটা লম্বা সময় ক্রিকেট খেলে দেশের একটা সুপারস্টার হয়েছে তার রিটায়ারমেন্টের সময় চলে এসছে সেরকম একটা চরিত্রে আমি যখন মাঠে নামবো ক্রিকেট খেলতে তখন আমাকে আসলে ক্রিকেটারদের মতোই খেলতে হবে সেটা একটা চ্যালেঞ্জ ছিল তো ছোটবেলায় যখন ক্রিকেট খেলেছি নির্মাণ তখন অনেক বছর আগে সো ক্রিকেট খেলার অভ্যাস ছিল না সো এই চরিত্রের প্রয়োজনে বেশ কয়েকদিন কাঠের বলে মাঠে প্র্যাকটিস করতে হয়েছে সো ওইটা বেশ চ্যালেঞ্জিং ছিল বাট মজাই ছিল আমি ব্যাটিং করেছি আর মানুষ আমাকে বলিং করেছে অনেকদিন পর সেই ছোটবেলার ফিল্ডটা পেয়েছি

যারা দেখবেন আমি ধরিনি তারা বুঝতে পারবে যে গল্পে আসলে বাজির মাল্টিপল লেয়ার একটা ভালো গল্প কিন্তু হয় না অনেকগুলো ক্যারেক্টার আছে অনেকের জীবনে বাজি ধরতে হয়

গুলো লেয়ার আছে আর যেটা হয় যে একজন সফল মানুষের জীবনটা আমরা বাইরে থেকে যেভাবে দেখি তার ঘরের জীবনটা কঠিন হতে পারে এবং বাহ্যিক প্রভাব কিভাবে তার জীবনটাকে এফেক্ট করে সেটা হয়তো আমার আর মিনমাংকাশের ক্যারেক্টারের ওই কেমিস্ট্রিতে আপনাদের